The bird, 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 the bird machine. Check.
আসসালামু আলাইকুম কবুতরপ্রেমী ভাই বোনেরা, আজকে আলোচনা করব শীতের সময় ও কবুতরের ভালো থাকা প্রসঙ্গে। তো আমরা সবাই জানি চলে এসেছে শীত। আমরা অনেকেই বেশি খেয়াল রাখতে গিয়ে কবুতরের ঘরে পাওয়ারে লাইট জ্বালিয়ে রাখি অথবা বিভিন্ন ধরনের ব্যবস্থা নিয়ে থাকি কবুতর ভালো রাখার জন্য। তো কি কি করব না করব সেগুলো নিয়ে মূলত আজকের আলোচনা। বলে রাখা ভালো, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনি কবুতর প্রেমী হন। কবুতরকে ভালো রাখার জন্য আমরা মূলত বেশ কিছু পদক্ষেপ নিয়ে থাকি এবং বেশিরভাগ ক্ষেত্রে সেই পদক্ষেপের কারণে কবুতর আসলে বেশি অসুস্থ হয় এবং বেশ কিছু অসাবধানতার ব্যাপার তো আমাদের মধ্যে থেকেই যায়। সেই বিষয়গুলো নিয়েই কথা বলতে যাচ্ছি। তো যেসব সাবধানতা আমরা অবলম্বন করি তার মধ্যে হচ্ছে আমরা কবুতরের যে ঘরগুলো, সেটি হতে পারে খাঁচা, সেটি হতে পারে বারান্দা বা লফট যেটাকে আমরা বলে থাকি, সেটিকে অনেক সময় আমরা ত্রিপল বা পলিথিন দিয়ে অনেকেই হয়তো মুড়ে দেয় বা ঢেকে দেয়। এটি আসলে কবুতরের জন্য বেশ অস্বাস্থ্যকর, কারণ কবুতরের যেই বিষটা বা আমরা যেটাকে ড্রপিং বলি, পলিথিনের মধ্যে বা ত্রিপলের মধ্যে এগুলোর গন্ধটা বের হয়ে যেতে পারে না, সেটি আসলে ওর মধ্যে আবদ্ধ হয়ে থাকে এবং এটি আসলে সবচেয়ে মারাত্মক একটি সমস্যা কবুতরকে অসুস্থ করার জন্য। আর আমরা যে গাফিলতিটি করি সেটি হচ্ছে শীতের দিনে স্বাভাবিকভাবেই অনেকেই আছে যারা গোসল কম করে, অনেকেই আছে নড়াচড়া কম করে, অর্থাৎ শীতের মধ্যে আসলে নিজেকে একটু আরামপ্রিয় করে রাখতে আমরা বেশি পছন্দ করি। সেই জায়গা থেকে আমরা যেটা করে থাকি, শীতের মধ্যে কবুতরকে পরিষ্কার করার প্রতি মনোযোগ আমাদের কম থাকে। দেখা যায় গরমের দিনে বা অন্যান্য সময় হয়তো একদিন পর পর বা দুই দিন বা হাইস্ট গেলে তিন দিন পর পর পরিষ্কার করে থাকি, কিন্তু শীতের সময় দেখা যায় একটু নড়াচড়া করতে কষ্ট হয় বা পরিষ্কার করার সময় স্বাভাবিকভাবেই খুব বেশি জামা কাপড় গায়ে রাখা যায় না। সেসব কারণে হয়তো শীতের সময় একটু পরিষ্কার কম করা হয় এবং সেটি কিন্তু ওদের আসলে অসুস্থ করার জন্য খুব বেশি দায়ী। তো যেটি আপনাকে মূলত করতে হবে, শীতের দিনে গরমের দিনের চেয়েও অনেক বেশি পরিষ্কার রাখতে হবে এবং পলিথিন বা ত্রিপল দিয়ে আসলে ওদেরকে ঢেকে রাখা যাবে না। আপনি চাইলে কয়েকটা চাদর ইউজ করতে পারেন বা গ্রামের বাড়িতে যারা গরু পালে তারা এক ধরনের মশারি ইউজ করে, সেটি হচ্ছে ওই পাটের যে আমরা বস্তাগুলো কিনে থাকি চালের, ওই পাটের বস্তার মতো করে তৈরি করা থাকে এক ধরনের চট। আপনি যদি বাজার থেকে সেই ধরনের চট নিয়ে এসে ওদেরকে একটু সুন্দরভাবে ঢেকে দিতে পারেন, সেটি আসলে খুব ভালো হবে। সেটি আসলে গরমও রাখে এবং যে গন্ধগুলো হয় সেগুলো বের হয়ে যেতে সাহায্য করে। আর যে বিষয়টি খেয়াল রাখবেন সেটি হচ্ছে কবুতরের যেই খাবারের পানি যেটি আপনি দিয়ে থাকেন, খাঁচায় হোক বা লফটের মধ্যে যে পানির ব্যবস্থাটি থাকবে, সেটি যদি আপনি রাতের বেলায় সরিয়ে রাখতে পারেন, সরিয়ে রাখতে বলতে ওই পানিটা আপনি ফেলে দেবেন এবং সকালে যদি ওদেরকে নতুন পানি দেন, সেটি আসলে ওদেরকে অসুস্থ না হওয়ার জন্য অনেক বেশি হেল্প করবে। আর যেটি বিষয় হচ্ছে লফটের মধ্যে অনেকেই আছি আমরা লাইট জ্বালিয়ে রাখি, একটু গরম রাখার স্বার্থে একশো পাওয়ারের বা আরো বেশি পাওয়ারের লাইট জ্বালিয়ে রাখি রাতে। এতে কিন্তু বেশ কিছু সমস্যা হয়। সবচেয়ে বেশি যে ক্ষতিটি হয় সেটি হচ্ছে ওদের ঘুমের ক্ষতি হয় এবং ঘুমটা যেমন মানুষের দরকার তেমনি সব পশু পাখির জন্য ঘুমটা অনেক বেশি জরুরি। আমার অনুরোধ থাকবে আপনি অবশ্যই আপনার লফটে এরকম লাইট জ্বালিয়ে রাখবেন না, এটি আসলে খুব বেশি হেল্প আপনাকে করবে না। কবুতর এমনিতে প্রচুর শীত সহ্য করতে পারে। তো সে জায়গা থেকে আপনি যদি ওদের লফটে যেন সরাসরি বাতাসটা ঢুকতে না পারে এবং যেই সব চটের কথা বললাম ওই টাইপের যদি আপনি ব্যবস্থা নিতে পারেন অবশ্যই ওরা ভালো থাকবে। এবং পাশাপাশি আরও যে বিষয়গুলো বলছি সেগুলো তো অবশ্যই খেয়াল রাখবেন। পরবর্তী যেটি করতে হবে সেটি হচ্ছে কবুতরকে গরম খাবার লাইক সরিষা অথবা চীনা যেসবগুলো তৈলাক্ত খাবার রয়েছে যেগুলো আসলে ওদেরকে শরীরকে গরম রাখবে সেই ধরনের খাবার যদি আপনি ওদেরকে প্রোভাইড করেন তাহলে হয়তো ওরা ভালো থাকবে। গরমের দিনে যেমন আমরা সরিষা খুব একটা খাওয়াই না, শীতের দিনে আপনাকে অবশ্যই সরিষাটা দিতে হবে অন্যান্য খাবারের সাথে বেশি বেশি করে, তাতে করে ওদের শরীরটা অনেক বেশি গরম থাকবে। এবং আরো যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে আপনার কবুতরকে যদি সম্ভব হয়, যদি খাঁচায় পালেন বা আপনি যদি কবুতর ছেড়ে পালেন, রোদের মধ্যে যাতে অনেক সময় ওরা থাকে সেরকম ব্যবস্থা করতে হবে। অর্থাৎ আপনি যদি ছেড়ে কবুতর পালেন খাবারটা একটু রোদের মধ্যে দিতে পারেন, বা যে বাটিতে খাবার দিলেন সেটা হয়তো একটু রোদে দিতে পারেন, কবুতর হয়তো রোদে একটু বেশি সময় স্টে করবে। অথবা আপনি যদি খাঁচায় পালেন সেটাকে যদি কোনোভাবে রোদে কিছু সময় রাখা যায় সকালে বা দুপুরে যখন রোদটা ভালো থাকে, সেটি হয়তো আপনার কবুতরকে ভালো রাখবে। সর্বোপরি হচ্ছে হাতে গোনা খুব অল্প কয়েকটা কাজ আপনি যদি রেগুলার করেন সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে প্রচুর, পাশাপাশি হচ্ছে ওদের চটের ব্যবহার করতে পারেন, যেটা বললাম পাটের চট, ও টাইপের একটা জিনিস দিয়ে ওদেরকে ঢেকে দিতে পারেন। এবং লাইট ব্যবহার অবশ্যই করবেন না, রাতে যে পানিটা সেটা আসলে ফেলে দিবেন। এবং খাবারে ওদের একটু গরম যেসব খাবার রয়েছে লাইক সরিষা বা চীনা কাউন এই টাইপের খাবারগুলো ওদের খাবারের সাথে অ্যাড করে দিবেন। সূর্যমুখী ফুল যদি আপনার কবুতর খেয়ে থাকে। তো এইসব জিনিসগুলো আপনি যদি লক্ষ্য করেন আমার ধারণা আপনার কবুতর অবশ্যই ভালো থাকবে। একটা প্রশ্ন হয়তো অনেকেই করে থাকেন, সেটা হচ্ছে যে শীতের দিনে কবুতরকে গোসল করানো যাবে কিনা। হ্যাঁ, শীতের দিনেও যদি আপনার কবুতরের সামনে পানি দিলে ওরা গোসল করে অবশ্যই গোসল করাবেন, কোনো সমস্যা নেই, সেটি ভালো অবশ্যই। একটা কথা বলে রাখি, আপনি যদি শীতের মধ্যে আপনার কবুতরকে গোসল করাতে চান তাহলে অবশ্যই মাথায় রাখবেন গোসলটা যেন এমন সময় দিতে পারেন যখন আকাশে প্রচুর রোদ থাকে। শীতের দিনে একটু রোদ উঠতে সময় লাগে, তারপরে আপনি চেষ্টা করবেন এমন একটা সময় কবুতরকে গোসল দেওয়ানোর যাতে করে গোসলের পরে রোদে অ্যাটলিস্ট দশ থেকে পনেরো মিনিট শুকাতে পারে। কারণ ও যদি প্রপারলি না শুকিয়ে খোপে যায় বা খাঁচায় যদি অবস্থান করে সেক্ষেত্রে হয়তো ওর ঠান্ডা লেগে যেতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন। এছাড়া আসলে খুব বেশি কিছু করণীয় দরকার নাই, যেটা বারবারই বলেছি যে কবুতর আসলে অনেক বেশি শীত সহ্য করতে পারে, তবে সেটা যেন অবশ্যই সরাসরি ঠান্ডা কোনো বাতাস ওদের গায়ে না লাগতে পারে সেদিকে আপনার খেয়াল রাখতে হবে। এই যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো যদি আপনি একটু মনোযোগ দিয়ে মেনটেন করে যেতে পারেন অবশ্যই আপনার কবুতর ভালো থাকবে। একদম চিন্তা করার কিছু নাই যে কবুতর খুব মারা যাবে মারা যাবে, এরকম হয় শুধুমাত্র আমাদের এই গাফিলতিগুলোর কারণে আমরা শীতের দিনে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে কম মনোযোগী হই। তো আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন কি কি করতে হবে আপনার কবুতরকে ভালো রাখার জন্য। যদি এই শীতের মধ্যে আপনি আপনার কবুতরকে ভালো রাখতে পারেন এবং সেটার জন্য যদি আমার এই ভিডিওটি একটু আপনাকে হেল্প করে থাকে তবে অবশ্যই আমি আশা করব আপনি আমার ভিডিওটি একটি লাইক দিবেন এবং এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।